কয়েকদিন পরেই আসছে তেইশে জানুয়ারি, বাঙালির গর্ব নেতাজির জন্মদিন। তারপরেই আসছে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। এইসব দিনগুলোর কথা মনে করেই এই রবিবার আমি বানিয়েছিলাম এরকম ট্রাই কালার রাইস। কোনো রকম কেমিক্যাল কালার না ব্যবহার করে খুব সহজ পদ্ধতিতেই আমি এই ট্রাই কালার রাইস বানিয়েছিলাম। শুধু তিন রকম কালার নয়, কিন্তু তিন রকম ফ্লেভারও ছিল এই রাইসটায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এই ট্রাই কালার রাইস বানানোর জন্য প্রথমে গ্রিন কালারের জন্য দেখো আমি বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি, আর আমি এখানে কিছুটা পুদিনা পাতা নিয়েছি। তো দেখো এই পুদিনা পাতাগুলো আমি এখানে দিয়ে দিলাম। পুদিনা পাতার ডাঁটিগুলো একটু বড় বড় ছিল, তাই আমি কাঁচি দিয়ে একটু কেটে দিলাম। আর এখানে আমি একখানা কাঁচা লঙ্কাকেও এইভাবে কেটে দিলাম। আর এখানে দিয়ে দিলাম এক চামচের একটু কম এইরকম আদা কুচি আর দু চামচ একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ দই আর সামান্য একটু নুন। এখন সব কিছু আমি মিক্সিতে এরকম একটা পেস্ট তৈরি করে নিলাম। এখন দেখো অরেঞ্জ কালারের জন্য একটা বড় গাজরকে আমি কুড়িয়ে নিয়েছি, আর এখানে দু কাপ বাসমতি চালের ভাত তৈরি করে নিয়েছি। ভাতটাকেই আমি তিন ভাগে ভাগ করে নিয়ে তিন রকম কালারে রান্না করব। প্রথমে সাদা রঙের ভাতটা তৈরি করব, তার জন্য এক চামচ ঘি নিয়ে প্রথমে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, মানে সাদা এলাচ, দারচিনি। তারপরে একটুখানি কাজুটাকে আমি রোস্ট করে নিচ্ছি। এরপর কাজুটা একটু কালার ধরলেই আমি এরপরে দিয়ে দিব তিন ভাগের এক ভাগ ভাতটা। তো আন্দাজে তিন ভাগের এক ভাগ ভাত এখানে আমি দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে আমি এখানে প্রয়োজন মতো নুন আর চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ নুন দিয়েছি আর হাফ চামচ মতন চিনি দিয়েছি। যেহেতু ফ্রেশ ফ্রেশ ক্রিমটা দিচ্ছি তাই চিনিটা হাফ চামচ মতন দিয়েছি। এখন সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করলেই আমার এই সাদা ভাতটা তৈরি হয়ে যাবে। নামানোর আগে একটুখানি নারকেল কোড়া দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে আমি এটাকে এখন একটা পাত্রে নামিয়ে নেব। নারকেল ক্রিম আর এই কাজু বাদাম দিয়ে তৈরি এই ভাতটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। ঢালার পরে প্লেটটা একটু ছোটো মনে হতে আমি একটা বড় প্লেটে এইভাবে ঢেলে নিলাম। এরপর আমি অরেঞ্জ রাইসটা বানাবো। তো একই প্রসেসে আমি এক চামচ ঘি নিলাম। ঘিটা একটু গরম হলে আমি আবার গরম মশলা একটুখানি দিয়ে দিলাম, মানে ওই সাদা এলাচ দারচিনি একটুখানি দিয়ে একটুখানি মানে সুন্দর গন্ধ বের হলে আমি এখানে কিশমিশ দিলাম, কোনো কাজু দিলাম না, যেহেতু অরেঞ্জ কালারের হবে তাই এখানে আর কাজু ব্যবহার করলাম না। কিশমিশগুলো একটু ভাজা হলে এরপর আমি যে গাজরটা কুড়িয়ে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর আমি এক চামচ হলুদ ঘিয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে হলুদের গন্ধটা না থাকে। এখন ওই মিনিট এক দুই আমি এই গাজরটা একটু নেড়ে ভেজে নেব, মানে যাতে গাজরের কাঁচা গন্ধটা না থাকে। তো দেখো গাজরটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এবারে ওই তিন ভাগের এক ভাগ ভাত এর মধ্যে মিশিয়ে দেব। ভাতটা দেওয়ার পরে এবারে আমি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে আমি নুন আর চিনিটা দিয়ে দেবো। তো এখানে আমি এক চামচ নুন আর এক চামচ চিনি দিয়েছি। এই প্রত্যেকটা রাইসের যেমন কালারটা আলাদা হয়, টেস্টটাও কিন্তু আলাদা হয়, আর প্রত্যেকটা রাইসই কিন্তু খেতে বেশ অন্যরকমও হয়। সমস্ত কিছু মিশিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। হালকাভাবেই নাড়তে হবে যাতে ভাতগুলো না ভেঙে যায় আর গাজরের কাঁচা গন্ধটাও যেন চলে যায়। এবারে নামানোর আগে দেখো আমি এরকম অল্প একটুখানি লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা মিশিয়ে একটু নাড়াচাড়া করে এবারে আমি এটা নামিয়ে নেব। প্রথমে আমি সাদা ভাতটা একটা সাদা প্লেটেই সার্ভ করেছিলাম, কিন্তু প্লেটটা ছোট মনে হতে আমি সাদা ভাতটা আমি আবার একটা এরকম বড় ট্রেতে নিয়ে নিয়েছি, আর এই অরেঞ্জ রাইসটাও আমি এর পাশে দিয়ে দিলাম। এবারে গ্রিন রাইসটা তৈরি করব। তো তার জন্য একইভাবে আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে কিছুটা গরম মশলা দিয়ে প্রথমে গরম করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা কুমড়ো বিচি। যেহেতু এটার গ্রিন কালার তাই ভালো লাগবে বলেই আমি এখানে কিছুটা কুমড়ো বিচি ব্যবহার করলাম। তবে ঘরে তো সবসময় থাকে না, না থাকলেও কোনো অসুবিধা নেই। তার বদলে এইভাবে এখন তো মটরশুঁটি হাতের কাছেই থাকে, মটরশুঁটিও এভাবে ব্যবহার করা যায়। তো কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। এবারে একটুখানি নাড়াচাড়া করে নেব, আর এরপরে বাকি যে ভাতটা আছে এর মধ্যে দিয়ে দেব। তো একইভাবে ভাতটা দেওয়ার পরে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে এর মধ্যে প্রয়োজন মতো নুন আর চিনিটা দিয়ে দেবো। এখানেও আমি এক চামচ নুন আর এখানেও আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমি যে ওই গ্রিন পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মানে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, দই দিয়ে ওই পেস্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি।
এরপর সব কিছু দু তিন মিনিট নাড়াচাড়া করে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি গ্রিন পেস্টটা ব্যবহার করেছি তাই এটা একটু বেশি সময় ধরে একটু নাড়াচাড়া করতে হবে, মানে তিন থেকে চার মিনিট হয়তো লাগবে, কারণ এই যে পেস্টটা একটু শুকিয়ে গেলে তবেই ভাতটা ভালো লাগবে। ঝরঝরে যেন ভাতটা হয় সেটা লক্ষ্য রাখতে হবে। মিডিয়াম ফ্লেমেই কিন্তু সমস্ত রান্নাটা করতে হবে। তো দেখো আমার গ্রিন রাইসটা তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্রিন রাইসটা এরকম সাইডে দিয়ে সাজিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম সহজ সরল রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেল জয়ার কথাকে সাবস্ক্রাইব করে দিও। আর পতাকার চক্রটা বোঝাতে আমি এখানে একটা স্টার আনিস ব্যবহার করলাম। তো আমাদের ট্রাই কালারের পতাকা তৈরি হয়ে গেছে। আর উপর থেকে আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম আর একটু ফ্লেভার এবং কালার আনার জন্য। এই রেসিপিটা করার পরে তোমরা কিন্তু অবশ্যই জানিও কোন রাইসটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে খেতে। তো বিশেষ দিনে খাওয়ার একটু বিশেষ মাত্রা আনতে এইভাবে তোমরা ট্রাই কালারের রাইস তোমরা তৈরি করে ফেলতে পারো। আশা করি সবারই ভালো লাগবে খেতে। তো আমি একটা ছোট প্লেটেও এইভাবে কিছুটা সব রকম রাইস নিয়ে আবার একটা এরকম প্লেট সাজিয়ে ফেললাম। তো এইভাবেই নারকেলের কোড়ানো দিয়ে আর উপরে স্টার অ্যানিস দিয়ে আমি এরকম আরও একটা ছোট প্লেট এইভাবে সাজিয়ে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।